তো লিঙ্কের মধ্যে সে ক্লিক করবে এবং তাকে ব্লগার সাইটের মধ্যে নিয়ে যাবে। এখানে বলা হবে যে 120 টাকার মধ্যে কেনার জন্য এখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। যখন অর্ডার কনফার্ম ক্লিক করবে তখন কিন্তু তাকে Adsterra direct লিঙ্কের মধ্যে নিয়ে যাবে এবং কি এখানে আপনার ইনকাম জেনারেট হবে। তো আপনি কিভাবে চাইলে এই ধরনের ব্লগ পোস্ট করবেন এবং কি এই ধরনের চাইলে সিস্টেমটি আপনি কিভাবে করবেন সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। খুবই সহজে আপনার ইনকামকে বাড়িয়ে নিতে পারবেন 10 গুণ। Adsterra income চাইলে অতি সহজে 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। অনেকে Adsterra account খুলে বসে আছেন কিন্তু আপনার ইনকাম কোনোভাবেই বাড়াতে পারছেন না। আজকের ভিডিওটি আপনি শুরু থেকে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনার ইনকাম বাড়িয়ে নিতে পারবেন, Adsterra income 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন খুবই সহজে। তো প্রথমে আপনার কি করতে হবে, Adsterra account থাকতে হবে এবং কি আপনার ব্লগার মধ্যে একটি ব্লগ সাইট থাকতে হবে। প্রথমে আমি দেখাবো কিভাবে আমার মতো আপনি online shopping related blog post করবেন এবং কি সেখানে সব কিছু এভাবে থাকবে। অর্ডার করার জন্য কনফার্ম করুন, সেখানে অ্যাড্রেস এগুলো দেওয়ার জন্য সব কিছু এখানে লেখা থাকবে। এর জন্য আমাদের কিন্তু একটা কোডের প্রয়োজন হবে, যেটা আমি আপনাদের জন্য আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নিতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই কোডটি আপনার অবশ্যই প্রয়োজন হবে, তাহলে সেখানে সব কিছু ইমেল অ্যাড্রেস সব কিছু বা তাদের ঠিকানাগুলো লেখার একটা সিস্টেমটা থাকবে, সেটার জন্য আপনার একটা কোডের প্রয়োজন হবে। এটা কোডটা আমি আপনাদের জন্য কমেন্টে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন আপনি কি করবেন, আপনার ব্লগার সাইটের মধ্যে আসবেন, এখান থেকে আপনি ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন এবং কি এখানে আপনাকে একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলটি আপনি কি দিবেন, এখানে আপনি অ্যামাউন্টটা লিখতে পারেন, চাইলে অন্য কিছু লিখতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম যে অনলি 120 টাকা। আপনি চাইলে এখানে আরও রেটটি আরও কমিয়ে রাখতে পারেন অথবা চাইলে বেশিও রাখতে পারেন। এখানে অবশ্যই আপনি অ্যামাউন্টটা কমিয়ে রাখবেন। তো এখন আমি এখানে একটা ফটো আপলোড করব। তো এর জন্য আমি এখান থেকে আপলোড ফর্ম কম্পিউটারে ক্লিক করছি এবং এখান থেকে ব্রাউজারে ক্লিক করে আমি গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করছি। এখান থেকে অরিজিনাল সাইজটি সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। তো এখন আমি এখান থেকে কম্পোজ ভিউতে ক্লিক করে আপনাদেরকে ছবিটি দেখাই। দেখতে পাচ্ছেন এখানে ছবিটি কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো এখন আমাদের আরও কিছু কাজ আছে, যে কোডটি আমি কপি করলাম সেটা কিন্তু আমাদেরকে এখানে অবশ্যই বসাতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানে পোস্টটি কাজ করবে সুন্দরভাবে। তো প্রথমে আমি কি করব, এখানে যে কোডগুলি উপরে দেখতে পাচ্ছেন এটার নিচে আমি কিন্তু যে আমার কোডগুলি আছে পরবর্তী কোডগুলি আমি এখানে নিচে বসিয়ে দিব। তো আমি প্রথমে একটু নিচের দিকে স্ক্রল করলাম, এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে গিয়ে আমি যে কোডগুলি কপি করলাম সেটা এখানে আমি পেস্ট করে দিছি, ঠিক আছে। তো এখানে আমাদের আর কিছু করা লাগবে না, শুধু আমি এখান থেকে পোস্টটা আমি পাবলিশ করে দিব। এখান থেকে আমি কনফার্ম ক্লিক করে পাবলিশ করে দিলাম, ঠিক আছে। আমাদের পোস্টটি কিন্তু এখান থেকে পাবলিশ হয়ে গেছে। তো এখান থেকে আমি পোস্টের লিঙ্কটা কপি করব এবং এই লিঙ্কটাকে আমি কি করব, গুগলের মধ্যে সার্চ করব। সার্চ করার পর কিন্তু আমাদের পোস্টটি কিন্তু আমাদের সামনে শো করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি কিভাবে শো করতেছে। এখানে কিন্তু নিচে অর্ডার কনফার্ম করুন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার লিখুন এবং নিচে এখানে লেখা আছে অর্ডার কনফার্ম। যখন এখানে ক্লিক করবে, অর্ডার কনফার্মের মধ্যে ক্লিক করবে, সেখানে কিন্তু আমার Adsterra কিন্তু ডাইরেক্ট লিঙ্ক বসানো আছে। এখন সবচেয়ে যে মূল ইম্পর্টেন্ট জিনিসটি হলো সেটা হলো আপনার একটা অবশ্যই ফেসবুক পেজ থাকতে হবে অনলাইন শপিং রিলেটেড। তাহলে আপনার ফেসবুক থেকে আপনার ব্লগ সাইটের মধ্যে খুবই সহজে আপনি চাইলে অডিয়েন্সকে নিতে পারবেন, যে আপনার ব্লগার মধ্যে ভিজিটর নিতে পারবেন খুবই সহজে। তো আপনার কী করতে হবে, দেখতে পাচ্ছেন আমার মতো এ ধরনের আপনি ফেসবুক পেজের মধ্যে আপনার যে অনলাইন শপিংয়ের যে পোস্টগুলি আছে নিয়মিত করতে হবে এবং কি চাইলে আপনি বুস্ট করতেও পারেন। যেরকমভাবে আমি দেখতে পাচ্ছেন আমি বুস্ট করে আমার এখানে ফেসবুকের মধ্যে যে পোস্ট আছে এখানে কিন্তু 500-র উপরে লাইকও আছে। তো এখানে যদি কমেন্টে আপনি কি করবেন, আপনার ব্লগারের যে পোস্টটি আছে সেটা এখানে কমেন্টে দিয়ে দিবেন এবং কি এখানে এভাবে করে ছবিটা দিয়ে দিবেন। যখন এখান থেকে মানুষ ক্লিক করবে যে 120 টাকা দিয়ে যে এটা অর্ডার করবে, অর্ডার করার জন্য এখানে ক্লিক করবে, লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ব্লগ সাইটের মধ্যে নিয়ে আসবে। এই সিস্টেম অবলম্বন করে আপনি চাইলে আপনি হাজার হাজার ভিজিটর আনতে পারবেন আপনার ব্লগার সাইটের মধ্যে। যেভাবে আমি দেখিয়েছি ফেসবুক পেজ থেকে আপনাকে অবশ্যই পোস্ট করতে হবে এবং কি সেখান থেকে কমেন্টে আপনি কমেন্ট মার্কেটিং করতে হবে, যে কমেন্টে আপনার ব্লগারের যে পোস্টের লিঙ্ক আছে সেটা আপনাকে বসাতে হবে এবং সেখানে আপনি লিখে দিবেন যে 120 টাকায় বা আপনি চাইলে 50 টাকা কিনতে এই লিঙ্কের মধ্যে ক্লিক করুন বা অর্ডার কনফার্ম করুন, ঠিক আছে। যখন সে এখানে আসবে এবং কি আসার পর সে যখন অর্ডার কনফার্ম করার জন্য লিঙ্কে ক্লিক করবে তখন তাকে অ্যাডের মধ্যে নিয়ে যাবে। আরেকটা জিনিস হলো এখানে যে অ্যাডের মধ্যে আমি আমার ডাইরেক্ট লিঙ্ক বসিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এখানে নিচে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনি কি করবেন, রিমুভ করে আপনার অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্ক আপনারটা বসিয়ে নেবেন। এখানে যে লিঙ্কটা আছে সেটা কিন্তু আমার অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্ক। তো আপনি কি করবেন, এখান থেকে শুধু এতটুকু রিমুভ করে আপনার অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দিবেন, তাহলে আপনার যে অ্যাড্রেসটার ইনকামটা আপনার হবে, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।